ছবিতে যাকে দেখছেন ইনি হলেন অঙ্কনা রায়, যার বিয়ে হয়েছিল মাত্র দু মাস আগে। বেশ জাঁকজমক করেই মেয়ের পছন্দ মতো পাত্রের সাথেই বিয়ে দিয়েছিল তার পরিবার। কিন্তু সেই বিয়ের বয়স হলো মাত্র দু মাস। আর এই দু মাসের মধ্যেই পাত্রীর পরিবর্তন হলো আকাশ পাতাল। বরের নোংরা চ্যাট দেখে ফেলায় শাস্তি পেতে হলো নববধূকে। দিনের পর দিন চুলের মুঠি ধরে মারধর করার কারণে তার চুলে জট পাকিয়ে যায়। প্রায় দু মাস ধরে চলে মারধর অত্যাচার। এবছর বাইশে জানুয়ারি বিয়ে হয়েছিল হ্যান্ডসাম চাকুরিজীবী পাত্রের সাথে। বেশ ধুমধাম করেই বিয়ে হয় তাদের। মেহেন্দি থেকে শুরু করে বিয়ের সমস্ত রকম আয়োজন করা হয়েছিল মেয়ের বাড়ির পক্ষ থেকে। নতুন জুটিকে দেখে বেশ সুন্দর লাগছিল, যেন মনে হতো মেড ফর ইচ আদার। বৌভাতের ঘনিষ্ঠ ছবিগুলো দেখে যেন ঠিক এমনটাই বলছে। কিন্তু বিয়ের কয়েকদিন যেতে না যেতেই বরের আসল চরিত্র দেখে ফেলল অঙ্কনা রায়। পড়াশোনায় উচ্চশিক্ষিত, বলতে গেলে বরের চেয়ে কোনো অংশে কম ছিল না সে। তিনি তার সোশ্যাল মিডিয়ায় দুটি ছবি পোস্ট করে জীবনের কিছু পরিস্থিতির কথা শেয়ার করছেন। মুহূর্তেই ভাইরাল। সেখানে অঙ্কনা রায় জানুয়ারি মাসের তার বিয়ের একটি মিষ্টি ছবি পোস্ট করেন। তার পাশাপাশি সেই ছবিটি কোলাজ করে একটি বয়েস কাট করা চুল তারই একটি ছবি পোস্ট করেন। তা দেখে পরিষ্কার যে তার সঙ্গে কি ঘটেছে। তার বিয়ে হয় এবছর বাইশে জানুয়ারি। বিয়েতে খুব খুশি ছিল দুই পরিবার। বিয়ের কিছুদিন পর থেকেই তার কপালে জুটল মারধর। জানা যায়, অঙ্কনা তার স্বামীর সোশ্যাল মিডিয়া সাইটে কিছু চ্যাট দেখে ফেলেন, যেখানে তিনি বহু নারীর সঙ্গে অশ্লীল নোংরা শারীরিক অঙ্গ নিয়ে কথা বলেন। অঙ্কনা এর প্রতিবাদ করায় তাকে মুখ বেঁধে অস্বাভাবিক মারধর করত তার গুণধর স্বামী। এর কোনো প্রতিবাদ করত না পরিবারের কেউই। দিনের পর দিন অঙ্কনার স্বামী অঙ্কনার চুলের মুঠি ধরে মারধর করে। এতটাই জট পাকিয়ে যায় যে বাধ্য হয়েই অঙ্কনার চুল কাটতে হয়। এই ঘটনার পর অঙ্কনার বাবা মা তার পরিবার তাকে নিজের কাছে নিয়ে আসে। এসব ঘটনার পর অঙ্কনা সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। কোনোভাবেই সে তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসতো না। জুন মাসে হঠাৎ তার বয়েস কাট চুলের ছবি দেখে অবাক হয়ে যায় তার বন্ধু মহল সকলে। এরপরই অঙ্কনা তার দুই পরিবর্তনের ছবি পোস্ট করে ক্যাপশনে তার জীবনের সমস্ত ঘটনাই জানায়। আর সেই পোস্ট ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। পাশাপাশি মিথ্যা সম্পর্ক থেকে বেরিয়ে আসা অঙ্কনাকে কুর্নিশ জানায় অনেকেই।
আর এমন সাহসী পদক্ষেপ সত্যিই ধন্যবাদ কুড়ানোর মতো। কারণ আজকের দিনে বহু মহিলা মুখ বুজে অন্যায় সহ্য করেন। তার একটাই কারণ, তারা বিবাহিত। বিবাহিত হলেই যে তার মুখ বুজে সহ্য করতে হবে তা একদমই নয়। অন্যায় করলে তার জন্য শাস্তি আছে, তার জন্য আইন আছে। যে অন্যায় করে আর যে অন্যায় সহে তারা সমদোষে দোষী। সমাজে প্রত্যেকটা মানুষেরই মাথা উঁচু করে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। এমন সাহসী অঙ্কনাদের স্যালুট জানাই।